কমর ভাই বন্ধুরে ভালোবাসায় কমর ভাই
চলে মাধু কৈটভ দুই ভাই তপস্যা করিতে চলে মাধু কৈটভ দুই ভাই স্বর্গ মর্ত পাতাল ত্রিপুর জয় করা যায়। স্বর্গ মর্ত পাতাল ত্রিপুর জয় করা যায়। তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই। চলে
মধু কৈটভ দুই দৈত্য তারা চলেছে আদ্যা শক্তি দেবী ভগবতীর কঠোর আরাধনা।
দুই ভাই স্বর্গ পাতাল ত্রিপুর জয় করা যায়।
নৃত্য অভিনয় করবেন দুই তরুণ নৃত্য শিল্পী অমিত কুমার মাহাতো ও সঞ্জয় কুমার সহি।
স্বর্গ পাতাল ত্রিপুর জয় করা যায়।
বারে ভাই।
বল হরি বল রে, বল হরি বল, বল হরি বল রে, বল হরি বল। তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই। তপস্যা করিতে চলে মধু কৈটভ দুই ভাই। স্বর্গ মর্ত পাতাল ত্রিপুর জয় করা যায়। স্বর্গ মর্ত পাতাল ত্রিপুর জয় করা যায়। তপস্যা করিতে চলে।
তারে, চাইলাম যারে পাইলাম না তারে, এখন বাস করে অচর করে গো, এখন বাস করে অচর করে। চাইলাম যারে কবে পাইলাম না তারে, চাইলাম যারে কবে পাইলাম না তারে, করে অচর করে গো, এখন বাস করে অচর করে। জীবন দিয়া তারে পেতে দিলাম ভালো, দেবারে ভুল বুঝিয়া দূরে রইলাম। জীবন দিয়া তারে পেতে দিলাম ভালো, দেবারে ভুল বুঝিয়া দূরে রইলাম। বাসা মিটালি নাই আশা, আজ ভালোবাসা মিটালি নাই আশা, এবার ভালোবাসা আমি বুঝাই কি করে রে, এবার ভালোবাসা আমি বুঝাই কি করে।
অমন মানে না গো এ ভরা যৌবনে মন মানে না, অমন মানে না গো এ ভরা যৌবনে মন মানে না। কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, কারে কব যন্ত্রণা, এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো এ ভরা যৌবনে মন মানে না। তারা চলেছে ফাল্গুন রাতি গেল জ্বালিয়া, কত ফুল শুকাইল ফুলের মালা গাছিয়া, কত যে ফাল্গুন রাতি গেল জ্বালিয়া, কত ফুল শুকাইল ফুলের মালা গাছিয়া, কত আগুন জ্বলে গেল, কত আগুন জ্বলে গেল, কত আগুন জ্বলে গেল, আমার লগন এলো না, এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। কোরআন বন্ধুরে ভালোবাসায় তোর মন ভাই, বন্ধুরে ভালোবাসায় তোর মন ভাই রে। সাথে রাইরে দিয়া ছড়াই হইল না রে, তোর সাথে ভর বীর কেন সইল না রে, কোরআন বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে, কোরআন বন্ধুরে ভালোবাসায় তোর মন পাইলাম না রে। আমি প্রেম রসিকা হব কে মনে, আমি প্রেম রসিকা হব কে মনে, প্রেম রসিকা হব কেমনে? পরিমাণে কাম ছাড়ে না, পরিমাণে কাম ছাড়ে না, মদনে মদনে আমি প্রেম রসিকা হব কেমনে? আমি প্রেম রসিকা হব কেমনে? বদন কই দোষ ধারি তার দেবী রাখেন, বদন কই দোষ ধারি করেছে মন যতনে, করেছে মন আমি প্রেম রসিকা হব কেমনে? আমি প্রেম রসিকা হব কেমনে? যখন তোমার কে ছিল ছিলাম শুধু আমি, যখন তোমার কে ছিল ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে হয়েছি আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
ওরে ভাই মধু, এই বিশাল জলরাশি সমুদ্রে জলের মধ্যে থাকা আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে এই সৃষ্টি তত্ত্বের মূল কারণ। তাই তো আমাদের আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করা দরকার। হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছো দাদা, আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে অপার শক্তির অধিকারিণী। তাই তো আমরা আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করে তার কাছ থেকে চেয়ে নেব অমরত্ব। তবে তাই হোক ভাই, তবে তাই হোক। ওম নমঃ আদ্যা শক্তি দেবী ভগবতী নমো নমো নমঃ। ওম শ্রী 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 প্রলয় প্রভৃতি আদ্যা শক্তি দেবী ভগবতী নমো নমো নমঃ। শান্ত হও বৎস, আমি তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে তোমাদের কাছে ছুটে এসেছি বৎস। বলো বৎস, কি বা বাঞ্ছা তোমাদের, আমি যথা সম্ভব করিব পূরণ। মা, মা গো আদ্যা শক্তি দেবী ভগবতী মা, তুমি আমাদের ডাকে সন্তুষ্ট হয়ে আমাদের কাছে ছুটে এসেছো মা, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো মা। কল্যাণ হোক বৎস। মা, মা গো আদ্যা শক্তি দেবী ভগবতী মা, তুমি যদি আমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকো তাহলে আমাদের এমন একটি বর দাও মা গো, এই ত্রিভুবনের যক্ষ রক্ষ মানব দানব কারো হস্তি যেন আমাদের না মরণ, আমরা যেন হয়ে থাকি চির অমর। এই সৃষ্টির দেব দৈত্য কিংবা নর, কারো হস্তি তোমাদের হবে না মরণ, তোমাদের নিজের ইচ্ছা অনুযায়ী হইবে মরণ।